নজর রাখবো পরবর্তী সংবাদে। দ্রুত গতির ফলে যান দুর্ঘটনা প্রায়শই লেগে রয়েছে, সেই জায়গায় আজও তার ব্যতিক্রম নয়। সকাল এগারোটা নাগাদ যান দুর্ঘটনা লক্ষ্য করা গেছে জিরানিয়া এলাকায় এবং এক্ষেত্রে ট্রিপার গাড়ির মুখোমুখি ট্রিপার গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছে বাইক আরোহী। যদিও যদিও ঘটনাস্থলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা হাজির হয়েছেন এবং পরবর্তী সময়ে আহত বাইক আরোহীকে মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তী সময়ে তার অবস্থা গুরুতর দেখে চিকিৎসকরা তাকে জিবি হাসপাতালে রেফার করেছেন। যদিও বর্তমানে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আহত যুবক। তবে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে কি উঠে আসছে শুনবো।
আমার দাদা দশটা সাড়ে না এগারোটা সাড়ে এগারোটার সময় জিরানিয়া গেছে। এরপরে বাইক বাইক দিয়া পান খাইতে গেছে, হ্যাঁ হাত দিয়া একটা কিপার গাড়ি আয়া আমার বাইরে ধাক্কা দিয়া দিছে।
এটা কি রাস্তা পার হওয়ার সময়?
হ হ এক্স্যাক্টলি আমরা তো কইতে পারি না রাস্তা ইয়ে করার সময় নি নাকি তার এটা তো बेहोश आने के बाद ही पता चले।
ঘটনাটা কোন জায়গা হয়েছে? তো আপনারা পরে কিভাবে খবর পাইছেন?
আমরা ওই তো আমার ভাবি কল করছে দাদারে, এরপরে জিরানিয়া হসপিটালে নিয়েও গেছে আমার দাদারে। এরপরে আমার ভাবি যে সময় কল করছে ওই সময় নার্সটা কইছে অ্যাক্সিডেন্ট হইছে, তোমরা লোক আয়ো।
হুম। তো জীবিতে কে আনছে?
জিবিতে থানায় রেফার করছে Fire service.
ফায়ার সার্ভিস আনছে। এখন অবস্থা কিরকম দাদা?
এখন তো অনেক ক্রিটিক্যাল,
কোন জায়গাতে ব্যথা পাইছে বা?
পুরা ইয় লেগটা ভাঙে গেছে।
আচ্ছা, দুর্ঘটনার পর গাড়িটা আটক করা হয়েছে?
হ্যাঁ, গাড়িটা ক্যাব করছে ফায়ার সার্ভিস তারা।
কোন আটক করা হয়েছে? ভাইয়ের নাম কি?
জ্যাম কলায়।
বয়স ক্লাব?
বয়স টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর।
বাড়িটা কোন জায়গা?
আমরা বাড়ির দেবচরণ পাড়া পিএস টাকারজলা।
আচ্ছা, এই জিরানিয়াতে কি কারণে গেছিল?
কি কারণেই লোক নিতে গেছে।
আপনারা শুনলেন রোগীর পরিবারের বক্তব্য। কার্যত এক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে ট্রিপার গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছে বাইক আরোহী। জিরানিয়া এলাকায় বাইক আরোহী গুরুতরভাবে আহত হয়েছিলেন, তবে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন দমকল বাহিনীর কর্মীরা, সাথে সাথে তাকে মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যদিও বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন যুবক জিবি হাসপাতালে। তবে আহতের নাম জানা গেছে জেমস কোলে এবং সকাল আনুমানিক এগারোটা নাগাদই বয়স চব্বিশে সেই যুবক আহত হয়েছেন। সবটাই লাগামহীন দুর্ঘটনা রাজ্যের বুকে এবার ঘটে চলেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।